নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সজনে শাক দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সজনে শাক তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করুন, দুর্দান্ত হয় খেতে। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। সজনে শাকের রেসিপি বানানোর জন্য আমি নরম নরম শাক নিয়ে নিয়েছি। এরপর শাকগুলো ভালোভাবে বেছে নিতে হবে। শাকের মধ্যে অনেক রকম পোকামাকড় থেকে থাকে, উল্টে পাল্টে ভালোভাবে শাকগুলোকে বেছে নিতে হবে। সমস্ত শাকগুলো এইভাবে আমি বেছে নেব। শাকগুলো বাছা হয়ে গেছে। এরপর শাকগুলোকে কেটে নিতে হবে। এইভাবে শাকগুলোকে কেটে নিয়েছি। এরপর পরিষ্কার করে এগুলো ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা। এরপর দিয়ে দেব চালের গুঁড়ি দুই টেবিল চামচ, আর দিয়ে দিতে হবে বেসন। আমি বেসনও দুই টেবিল চামচের মতো ব্যবহার করব। সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে নিতে হবে।
অল্প অল্প সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মিক্স হয়ে গেছে। আমি পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। লবণের সাথে কিন্তু শাকগুলো ভালোভাবে মিশে গেছে। এরপর আমি হাত দিয়ে এইভাবে অল্প অল্প উপকরণটি নিয়ে এই শেপে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। একইভাবে আমি আবারও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে করলে ভেতরটাও ভালোভাবে ভাজা হবে আর বাইরটাও ভালোভাবে ভাজা হবে। একইভাবে সবগুলো রেডি করা হয়ে গেছে। এরপর আগে থেকেই কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি বড়াগুলো দিয়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব, তাহলে শাকগুলো সুসিদ্ধ হয়ে যাবে। একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে। বাচ্চারা কিন্তু শাক খেতে চায় না, তবে এইভাবে যদি বানিয়ে দেন তারাও কিন্তু শাক চেয়ে চেয়ে খাবে। এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। একইভাবে সবগুলো ভেজে নেব। এইভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আর স্ন্যাক্সেও আপনারা যদি মনে করেন এইভাবে করে নিতে পারেন। লো টু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কতটা দেখতে সুন্দর হয়েছে, আপনাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভেতরটাও কত ভালোভাবে ভাজা হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।